নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে এলাম, করব ডিম ভুনা। ডিমটাকে আগে একটু হালকা করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ফার্স্টে একটু গরম জলে ডুবিয়ে রেখেছিলাম, দিয়ে একটু তেল দিয়ে হালকা ভেজে তুলে তারপরে মশলাপাতিগুলো দেবো। ডিমটাকে হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি আমি। তারপরে আবার মশলা দিয়ে আরেকবার করব। দিয়ে দিচ্ছি চপ করা পেঁয়াজ 1 চামচ, দিচ্ছি আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টমেটো লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, এবারে মাছটাকে দিয়ে দেবো ডিমটাকে। এবারে দিয়ে দিচ্ছি ডিমটা, হালকা করে ভেজে রেখেছিলাম, এবারে দিয়ে দিচ্ছি। এবারে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। মোটামুটি ভুনা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে একটু ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা গোটা দিয়ে রাখবো, কুচনো দেবো না, এমনি লঙ্কা দিয়েছি গুঁড়ো। যার যত মনে হবে সে খাবে, নাহলে ফেলে দেবে। ইচ্ছে গেলে তোমরাও দিতে পারো, না ইচ্ছে গেলে না দেবে। বন্ধুরা, ডিমের ভুনা রেডি। গরম গরম ভাতের সাথে ভালোই লাগবে খেতে, আপনারাও করবেন একবার। রেডি।